Welcome to Nir Academy. তো আজকে তোমাদের খুবই একটা ইম্পর্টেন্ট ক্লাস হতে চলেছে। যে কোনো যে আপকামিং যে এক্সাম হবে, ধরে নেন WB KP, WBSI, তারপর তোমাদের কি আছে WBCS exam হবে, তারপর রেলের যে গ্রুপ ডি, SSC, MTS, CGL, তারপর CHSL, যত কিছু এক্সাম হবে তোমাদের কিন্তু SSC GD, সব এক্সামের ক্ষেত্রে কিন্তু এই যে ক্লাসটা আছে সেটা খুবই ইম্পর্ট্যান্ট ক্লাস একটা হতে চলেছে। তোমরা জানোই সবেমাত্র আইপিএল শেষ হয়েছে এবং তোমরা জানোই যে কে জিতেছে না জিতে, কিন্তু কে প্লেয়ার অফ the match হয়েছে, তারপর সর্বাধিক 6 রান কে করেছে, সমস্ত কিছু কিন্তু আমরা আজকে এই ক্লাসে জানবো। এবং তোমরা এগুলো কি করবে, খাতায় অবশ্যই নোট করবে, যাতে তোমরা খাতায় নোট করলে তোমরা প্রিপারেশন রিভিশন করতে কিন্তু তাড়াতাড়ি সহজ হয়ে যাবে, ঠিক আছে? আর যদি কোথাও ভিডিওটা স্পিডে হবে তো তাহলে তোমরা ভিডিওটা কী করবে, পজ করবে, তারপর লিখতে শুরু করবে। ওকে, তো ক্লাসটা তাহলে আজকে তাহলে এখন থেকে শুরু করা যাক। দেখো এখানে আমাদের টোটাল, দেখো আমাদের এই যে ক্যাপ্টেন, প্রত্যেকটা দলেরই ক্যাপ্টেন আছে এখানে, তাই না? এই যে দেখুন এটা সানরাইজ হায়দ্রাবাদ, তারপর Lucknow, KKR, Gujarat Titans, King 11 Punjab, Sunrise Hyderabad, Chennai Super Kings, তারপর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তারপর হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালস, ঠিক আছে? টোটাল আমাদের কিন্তু 10টা দলের কিন্তু আমাদের টিম নিয়ে কিন্তু আমাদের খেলা হয়েছিল, তাই না? এবং আমরা জানি যে আমাদের ব্যাঙ্গালোর টিম, ব্যাঙ্গালোর এবং রয়্যাল কিং ইলেভেন পাঞ্জাব হচ্ছে মানে ফাইনালে উঠছিল এবং ফাইনালে জিতেছিল হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, ঠিক আছে? তো তোমাদেরকে বলে রাখি যে তোমরা বিভিন্ন দলকে বা বিভিন্ন যে সাব টিমকে তোমরা সাপোর্ট করেছো, তো তোমাদের কোন টিমটি তোমরা সাপোর্ট করেছিলে এই 2025 আইপিএলে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখানে অবশ্যই কমেন্ট করে জানালে কিন্তু ভালো হবে, ঠিক আছে? তো পড়াশোনার সাথে সাথে যে টিমকে সাপোর্ট করেছিলে কে কোন টিমে, তাহলে কোনো ব্যাপার না, এটা পড়াশোনারই ব্যাপার, ঠিক আছে? এখানে পড়াশোনার সব কিছু হবে, তো সাপোর্ট যে করছো অবশ্যই কমেন্ট করলে জানাতে পারো, ঠিক আছে? এবার দেখো, এবার কোশ্চেনে আলোচনা চলে আসা যাক। তো আইপিএল এর পুরো নাম কি? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, ঠিক আছে? তাহলে আইপিএল এর পুরো নাম কি? Indian Premier League. তো এই কোশ্চেনটা আসতেও পারে ফুল ফর্ম। তারপর আইপিএল শুরু হয় কত সালে? তাহলে প্রথম আইপিএল শুরু হয় কত সালে? 2008 সালে, ঠিক আছে? কি হবে? 2008 সালে হবে। কোশ্চেনটা আসছে না কেন? হ্যাঁ, উত্তরটা হলো 2008 সালে। এবং এই যে 2008 সালে যে খেলাটা হয়েছিল, তো রাজস্থান রয়্যালস কিন্তু প্রথম কিন্তু ম্যাচে জিতছিল আইপিএল, ঠিক আছে? 2008 সাল। এবার আইপিএল এর প্রথম আসরে, এই যে পরের কোশ্চেনটা দেখো, আইপিএল এর প্রথম আসরে চ্যাম্পিয়ন দল কে? রাজস্থান রয়্যালস, ঠিক আছে? আইপিএল এ 2025তম কততম আসর? তো তোমাদের আমি অ্যান্সারগুলো পড়ে দিচ্ছি, তোমরা নিজেরা চেষ্টা করবে, এই জন্য কিন্তু আমি কোশ্চেনগুলো এইভাবে রেখেছে, ঠিক আছে, উত্তরগুলো যেন পরে আসে। তো তোমরা উত্তরগুলো নিজে থেকে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের পক্ষে একটা বেশি ভালো একটা পজিটিভ পয়েন্ট। ওকে, তো ipl 2025 কততম আসর? এটা তো আমরা জানি 18তম আসর, ঠিক আছে, 18তম আসর। এবং আইপিএল 2000 তোমরা জানোই যে বিরাট কোহলির জার্সি নাম্বার হচ্ছে 18, তো এইভাবে মনে রাখতে পারো। আবার আমাদের বিরাট কোহলি যে টিম মানে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, সেটা 18তম ইয়েতেই জিতেছে, ঠিক আছে। তো খুবই একটা মানে ভালো একটা, ঠিক আছে। এবং একটা অ্যাডভার্টাইজারও আসছিল, তোমরা দেখছিলে কিনা, 18তম 18 18 লিড মানে বিরাট কোহলির, তো মানে একদম জিতে গেছে, এখন সব ঠিক ঠিক হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, অনেক কিছু গল্প হচ্ছে, তার মধ্যে আমাদের ক্লাসটা ভালোভাবে করতে হবে। ipl 2025 কত তারিখ থেকে শুরু হয়েছিল? তো 22শে মার্চ 2025 তারিখ থেকে আমাদের কিন্তু প্রথম আইপিএল শুরু হয়েছিল। এবং প্রথম আইপিএল কোন কোন দলের মধ্যে হয়েছিল এবং কোথায় হয়েছিল? আমাদের প্রথম যে আইপিএল হয়েছিল ইডেন গার্ডেনে, কলকাতা ইডেন গার্ডেনে হয়েছিল, এবং সেটা হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবং কলকাতার মধ্যে, তাই না? ipl 2025 কত তারিখে শেষ হয়? 3রা জুন 2025 সালে কিন্তু আমাদের ফাইনাল ম্যাচটি হয়েছিল। এবং ipl 2025 টাইটেল স্পন্সরকে টাটা আইপিএল, ঠিক আছে। তো টাটা আইপিএল 5 বছরের জন্য চুক্তি স্বাক্ষর করেছে আইপিএল এর সাথে, ঠিক আছে। তো এবার নিয়ে মনে হয় দুবার হলো, আরও তিনবার হয়তো বাকি আছে। ipl 2025 অংশগ্রহণ দলের সংখ্যা কয়টি? আমরা জানি 10টি, ঠিক আছে। কি কি দল দেখা আছে দেখো, Chennai Super Kings, Kolkata Knight Rider, Rajasthan Royals, হ্যাঁ রাজস্থান রয়্যালস এই লেখাগুলো একটু ইয়ে হয়েছে, Royal Challenger Bengaluru, Punjab Kings, Mumbai Indians, Sunrise Hyderabad, Gujarat Titans, তারপর Delhi Capital, Lucknow Super Giants, ঠিক আছে। তো এইগুলো তোমাদের এই টিমগুলো সেরকম আসে না, তো তোমরা অবশ্যই এই যেমন 10টি এই কোশ্চেনটা আসতে পারে। 2025 সালে আইপিএল চ্যাম্পিয়ন কে ছিল? জানো, আমরা সবাই জানি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর 2000 আইপিএল। এবং এখানে ইনফরমেশন কিছু দেওয়া আছে, দেখে নাও। দীর্ঘ 18 বছর অপেক্ষার পর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু আইপিএল ট্রফি জিতেছে পাঞ্জাব কিংসকে কত রানে? 1 রানে না, 6 রানে হবে, ঠিক আছে, 6 রানে, 6 রানে পরাজিত করে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা তাদের প্রথম শিরোপা জিতেছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের 10টা টিম, 10টা টিমের লোগো দেখতে পাচ্ছ, আমি দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, তোমরা দেখে নাও। RCB, Gujarat Titans, Rajasthan Royals, Delhi Capitals. এবং এই 10টা টিমের মধ্যে তোমরা কোন টিমটিকে সাপোর্ট করছিলে অবশ্যই কমেন্ট করে জানাও। ওকে, দেখো ipl 2025 এর রানার আপ কোন টিম? তো রানার আপ জানি আমরা, যে ফাইনালে যে হারে যায় সেটাকে রানার্স আপ বলে, মানে ফাইনালে আমরা দুটো টিম পাই, যে হেরে যায় তাকে রানার্স আপ বলে, ঠিক আছে। তো এটা হচ্ছে পাঞ্জাব কিংস। জানো তোমরা 2025 সালে আইপিএল ফাইনাল কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই যে এটা কোন স্টেডিয়াম মনে করো, এই স্টেডিয়ামটার নাম কি? নরেন্দ্র মোদী স্টেডিয়াম, তাই না? আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কিন্তু ফাইনাল যে হয়েছিল খেলাটা অনুষ্ঠিত হয়েছিল। আইপিএল চ্যাম্পিয়ন দল কত টাকা পেয়েছে জানো? 20 করোড়, তাই না? 20 কোটি টাকা, 20 কোটি টাকা কিন্তু আইপিএল চ্যাম্পিয়ন পেয়েছে। আর এটা আর যদি রানার্স আপ মানে যে রানার্স আপ মানে যারা পাঞ্জাব কিংস কত কোটি পেয়েছে? 13 কোটি, ঠিক আছে, 13 কোটি, I think 13 কোটি হবে, 13 কোটি is the right answer, ঠিক আছে। 13 কোটি কিন্তু পাঞ্জাব কিংস পেয়েছিল। এবার 2025 সালে আইপিএল সর্বোচ্চ রান কত? সর্বোচ্চ রান করেছে সাই সুদর্শন। এই যে সাই সুদর্শন, এই যে প্লেয়ারটার নাম, এর নাম হচ্ছে সাই সুদর্শন, তোমরা জানোই যারা, তবে মেয়েদের ক্ষেত্রে খেলা হয়তো দেখো না, তো অবশ্যই তোমরা এগুলা ইমেজগুলো ছবিগুলো দিয়েছি এই জন্যই যে তোমরা জানতো যে কোন প্লেয়ারের কি নাম, ঠিক আছে। তো 759 রান টোটাল করেছিল, এটা কিন্তু ইম্পর্টেন্ট যে সাই সুদর্শন যে আইপিএল এর সর্বোচ্চ রান কত রান করেছিল, তাই না? 759 রান। এবং তিনি কোন টিমের? গুজরাট টাইটান্স। দেখো আইপিএল 2025-এর সবচেয়ে বেশি উইকেট কার? এই যে বোলার নাম কি? গুজরাট টাইটান্সেরই বোলার নাম কি? তো এটা রাইট আছে, দেখো প্রসিদ্ধ কৃষ্ণ 25টি উইকেট নিয়েছে। কয়টি উইকেট নিয়েছে টোটাল? 25, ঠিক আছে। তো এইভাবে কিন্তু মনে রাখতে হবে, এবং সেটা গুজরাট টাইটান্সেরই হচ্ছে টিমের, ঠিক আছে, ঠিক আছে। তো IPL 2025 মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কি? মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হবে সূর্যকুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্স। দেখো এর নাম হচ্ছে সূর্যকুমার যাদব, আমরা সবাই চিনি, হ্যাঁ। তো সূর্যকুমার যাদব হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, খুবই কিন্তু প্রত্যেকটা কোশ্চেনে ইম্পর্টেন্ট। এবং এই যে কোশ্চেনগুলো আছে আইপিএল থেকে যত কোশ্চেন, এখান থেকে অন্য কোনো কোশ্চেন আসার সম্ভাবনা নেই, ঠিক আছে। এখানে সবই কোশ্চেন দেওয়া আছে, তো এখানে এই কোশ্চেনগুলো তোমরা যদি দেখো, এই কোশ্চেন থেকে বাইরে আসার কোনো সম্ভাবনাই থাকে না। 2025 সালে আইপিএল এর অরেঞ্জ কাপ কাকে দেওয়া হয়? যে বেশি রান করে, তাই না? তো কে বেশি রান করেছিল? সাই সুদর্শন, গুজরাট টাইটান্স থেকে। আইপিএল এ 2000 পার্পেল ক্যাপ কাদেরকে দেওয়া হয়? যে বেশি উইকেট নেয় তাদেরকে পার্পেল কাপ দেওয়া হয়। তো কি তোমরা জানো প্রসিদ্ধ কৃষ্ণ টোটাল কয়টি উইকেট পেয়েছিল? 25, 25টি। এবার আইপিএল 2025-এ ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন কে? সাই সুদর্শন, ঠিক আছে, গুজরাট টাইটান্স। এবং IPL 2025 player of the fair player award পেয়েছে কে? চেন্নাই সুপার কিংস, ঠিক আছে। প্লে ফেয়ার, এটা হচ্ছে ফেয়ার, ঠিক আছে। তো নেক্সট তোমরা জানো, তারপর 2025-এ আইপিএল টুর্নামেন্টে সেরা ক্যাচকে একটা বিদেশি প্লেয়ার ক্যামেন্দো মেন্ডিস, সানরাইজ হায়দ্রাবাদে, ঠিক আছে। ক্যামেন্দো মেন্ডিস, এটা মনে রাখবে, আসতে পারে, সেরা ক্যাচটা আসতে পারে, এটা স্টার চিহ্ন দিয়ে রাখো। 2025 সালে আইপিএল টুর্নামেন্টে সব থেকে বেশি ছক্কা মেরেছে কে? এই যে দেখতে পাচ্ছ নিকোলাস পুরান, কোন কথাকার কোন টিমের? লখনৌ, তাই না? দেখো নিকোলাস পুরান, এবং কয়টি ছক্কা মেরেছিল? 40টি। এই ইনফরমেশন খুবই ইম্পর্টেন্ট, 40টি ছক্কা মেরেছিল, ঠিক আছে, টোটাল। এবং 2025 সালে।
নিকোলাস পুরান। এবং কোন টিমের? লখনৌ সুপার জায়ান্ট, ঠিক আছে। এবার 2025-এর আইপিএল টুর্নামেন্টে সব থেকে বেশি 4K 4K মেরেছিল, তাই না? তাহলে কী হবে আইডিয়া করো? তাহলে 4 মেরেছিল হচ্ছে সাই সুদর্শন, ঠিক আছে। সাই সুদর্শন আমরা দেখেছিলাম যে সামনে সাই সুদর্শন ছবিটা দেখেছিলাম, সে টোটাল কয়টি? 88টি। Super strikers of the final, super striker of the final match হয়েছেন কে? সুপার স্ট্রাইকার, তাহলে এটা কি হবে? জিতেশ শর্মা, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, ঠিক আছে। এর নাম হচ্ছে জিতেশ শর্মা। এবং fantasy king of the final match হয়েছেন কে? Fantasy king of the final match, এখানে কি বলছে? ফাইনাল ম্যাচের কথা বলছে, ঠিক আছে। অল টুর্নামেন্ট আর ফাইনাল ম্যাচের মধ্যে পার্থক্য কিন্তু আছে, এটা কিন্তু ভালো করে দেখবে। আর fantasy king of the final match হয়েছেন যে শশাঙ্ক সিং, শশাঙ্ক সিং পাঞ্জাব কিংসের হচ্ছে খেলোয়াড়, প্লেয়ার, ঠিক আছে। এবার নেক্সট স্লাইডে চলে যাই, তো দেখতে পাচ্ছ super six of the final match। এখানে কি বলছে? Super six of the final match, question ভালো করে পড়তে হবে। ফাইনাল ম্যাচকে আমরা জানি শশাঙ্ক সিং আমাদের লাস্টের দিকে ভালো ছয় মারছিল, তবে তবুও আমরা জিতবই অবশ্যই, সেই জন্য ছক্কা মারুক বা না মারুক, তাই না, ব্যাঙ্গালোর কিন্তু জিতবেই। সেই জন্য কিন্তু আগে থেকেই মানুষ সেলিব্রেট করছিল দুইটা বল ডট হওয়ার পর, মানে ডট তো হয়নি, দুইটা বল যাওয়ার পর, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে শশাঙ্ক সিং পাঞ্জাব কিংস, ঠিক আছে। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এবার on the go fours of the final match হয়েছেন কে? প্রিয়াংশ আর্য, পাঞ্জাব কিংস, ঠিক আছে। এটা পাঞ্জাব কিংসের Priyansh Arya. Green dot balls of the final match হচ্ছেন কে? ফাইনাল ম্যাচ গ্রিন ডটস যদি বলে, গ্রিন ডট টুর্নামেন্ট যদি বলে তাহলে হবে মোহাম্মদ সিরাজ, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু বলছে ফাইনাল ম্যাচের কথা, তো লাস্ট ম্যাচের যে কথা, কে বেশি ডট বল করেছিল তাকেই সে মানে দেওয়া হয়। তো এটা কি হবে? কুণাল পান্ডিয়া, ঠিক আছে। কুণাল পান্ডিয়া কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, ঠিক আছে, দিয়েছিল। এবং super striker of the tournament হয়েছেন কে? Super striker of the tournament হচ্ছে বৈভব রাজবংশী। টুর্নামেন্ট, ঠিক আছে, মানে সারা যে টুর্নামেন্ট হচ্ছে অল, মানে যতগুলো টুর্নামেন্ট শুরু হয়েছিল তার মধ্যে কে সুপার স্ট্রাইকার, মানে এক খুব কম বলে বেশি রান যেটাকে বলে, তাই না? তাহলে আমাদের বৈভব রাজবংশী খুব কম বয়সের, 17 বছর বয়সে কিন্তু আইপিএল এ চান্স পেয়ে গেছে, ঠিক আছে। Fantasy king of the tournament, fantasy cricket tournament হচ্ছে সাই সুদর্শন, গুজরাট টাইটান্স। এবার দেখতে পাচ্ছ নেক্সট স্লাইডে super sixes of the tournament, super sixes of the tournament হয়েছেন কে? Nicholas Pooran, Lucknow super giant. আমরা জানি 40 কোটা, টোটাল 40টা সিক্স মেরেছিল। On the go four of the tournament হয়েছেন কে? Sai Sudharsan, Gujarat Titans. Green dot balls of the tournament, এখানে green dot balls of the tournament, ওখানে ছিল ফাইনাল, তাই না? তো টুর্নামেন্ট হবে এখানে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ খুবই ভালো একটা আমাদের বোলার, তাই না? টিম ইন্ডিয়ার দেখতে পাচ্ছ। তো এটা হবে মোহাম্মদ সিরাজ, গুজরাট টাইটান থেকে ছিল। 2025 আইপিএল এর best pitch and ground award পেল কে? আমাদের Delhi and district cricket association, Arun Jaitley যেটা স্টেডিয়াম আছে সেটার জন্য। ওকে, এবার দেখতে পাচ্ছ নেক্সট স্লাইডে, এটা লাস্ট স্লাইড। আইপিএল 2025-এর প্রথম ম্যাচ কোনটি? তো Eden Garden, Kolkata Knight Riders. তো এগুলো মনে হয় উল্টাপাল্টা আছে, এগুলো মিলাবে না, ঠিক আছে নাম্বার। তো আইপিএল 2025-এর প্রথম ম্যাচ কোনটি? Eden Garden, Kolkata Knight Riders এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মধ্যে হয়েছে, যেটা আমি ক্লাসের শুরুতেই বলেছিলাম। আরসিবি কতবার আইপিএল জিতেছে? তো আমাদের এইবারই লাস্ট একবারই কিন্তু আমাদের আইপিএল জিতেছে, তাই না? তো এই দেখতে পাচ্ছ জয়ের কি উল্লাস, আমাদের ফেভারিট প্লেয়ার বিরাট কোহলি স্যার আমাদের, তাই না? কেকেআর আইপিএল 2025 দলের অধিনায়ক কে? আজিঙ্কা রাহানে, ঠিক আছে। তো আমাদের কেকেআর আইপিএল 2025 এটা স্টেট লেভেলের জন্য এক্সামের জন্য কাজে লাগে। আইপিএল 2025-এর সবচেয়ে দামি খেলোয়াড় কে? ঋষভ পন্থ, ঠিক আছে। কত? 27 কোটি টাকা কিন্তু ইয়ে হয়েছিল, তাই না? নিলামে হয়েছিল। তো আইপিএল এ সবচেয়ে বেশি শিরোপা জিতেছে কোন দল? আমরা জানি দুটি টিম, চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স, যারা সর্বমোট 5বার করে শিরোপা জয়লাভ করেছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এটাই হচ্ছে thank you. তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, এবং তোমরা কোন দলকে সাপোর্ট করছো অবশ্যই কমেন্ট করে জানাও। এবং অবশ্যই কংগ্রাচুলেশনস ফর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু টিমকে। এবং অফিসিয়ালি মানে আমি পছন্দ করি বিরাট, কারণ অনেকদিন ধরে কাপ পায়নি, ঠিক আছে। তো সবাই সব দলই পাক একটা করে, তাই না? তো অনেক অনেক টিম এখনও পায়নি, সেজন্য যেমন ফার্স্ট টাইম পেলো আমাদের বেঙ্গালুরু, তো অবশ্যই প্রত্যেক টিমই যেন আইপিএল জিতে, ঠিক আছে। এটাই বলে আজকে ক্লাসটি শেষ করব। তো তোমাদের ক্লাসটি কেমন লাগলো এবং কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা ভালোভাবে পড়বে। তো আজকের মতো এটুকুই, পরে ভিডিওতে আবার ক্লাসে বা আবার দেখা হবে তোমাদের সাথে। তোমরা ভালো থাকবে এবং ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম।